গরু ঢুকে গেল একটা কালো কুচকুচু গরু। টুটুল ভাই বেশ সুন্দর একটা গরু নিয়ে এসছে। টুটুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আছে আজকে? চারটা। সামনের কালোটাও তো আপনার ছিল মনে হয় না?
হ্যাঁ, কালোটাও আমার।
এটাও আপনার? মাশাআল্লাহ, সুন্দর কিন্তু গরু। টুটুল ভাই ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডুগডুগি পশুহাটে আমদানি করেছে। এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। এই যে এই জোড়াটা। টুটুল ভাই এই জোড়া চাচ্ছেন কত?
জোড়া চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি।
আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
Zero nine three six আটানব্বই ছাপান্ন পঁচাত্তর। কয়টা করে দাঁত এদের?
ওটা ভেঙেছে, ওটারও ভেঙেছে, এও ভেঙে উঠছে, মানে কেবল ভেঙেছে, নতুন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
এসে বাচ্চাটা কম নিয়ে গেল।